আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহার এই দিনে সবাইকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে সিএনআই নিউজের যারা দর্শক, পাঠক, যারা সিএনআই নিউজ পরিবারের সদস্য, আমাদের উপজেলা প্রতিনিধি, জেলা প্রতিনিধি এবং আমাদের অফিসে যারা কর্মরত আছেন সকলকেই, এবং যারা শুভানুধ্যায়ী, যারা আমাদের পরিচালক বর্গ, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলকে পবিত্র ঈদ উল আজহাই জানাচ্ছি ঈদ মুবারক। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টি আমি আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা জানেন যে এই কুরবানি ঈদে প্রতিটি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং বিভিন্ন সমাজসেবামূলক প্রতিষ্ঠান তারা এই যে কুরবানির চামড়া, সেই চামড়াটা কিন্তু তারা সংগ্রহ করে তারা ন্যায্য দামে তারা কিন্তু বিক্রি করেন যারা চামড়া ক্রেতা আছেন, বিশেষ করে যারা আড়তদার তাদের কাছে। আপনারা জানেন যে ঢাকার সাভারে অবস্থিত Bangladesh এর একমাত্র বৃহৎ চামড়া শিল্প নগরী, যেটা বিসিক চামড়া শিল্প নগরী হিসেবে আমরা চিনি বা সবার কাছে পরিচিত। তো এই চামড়া শিল্প নগরীর যে ঈদ পূর্ববর্তী অবস্থা, সে অবস্থাটা এরকম ছিল যে কোরবানি ঈদের চামড়া ক্রয় করার জন্য কিন্তু সবাই প্রস্তুতি গ্রহণ করেছিলেন। যারা চামড়া শিল্প প্রতিষ্ঠানের যারা মালিক, তারা প্রস্তুতি গ্রহণ করার সময় তারা আমাদেরকে যেটা জানিয়েছেন যে এই চামড়া শিল্প অর্থাৎ এই যে কোরবানির যে ঈদ, এই ঈদেই কিন্তু সবচেয়ে বেশি চামড়া আহরণ করা হয় এবং এই চামড়া দিয়ে তারা তাদের যে চামড়াজাত পণ্য তারা তৈরি করেন, বিদেশে রপ্তানি করেন। ট্যানার্স অ্যাসোসিয়েশনের যারা কর্মকর্তা রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে চীন কিন্তু তাদের যে পণ্য ক্রয় করা Bangladesh থেকে সেটা মানে অনেকাংশে বন্ধ করে রেখেছে, যে কারণে কিন্তু চামড়াজাত পণ্য তারা রপ্তানি করতে পারছে না বিদেশে। সেই সাথে ঈদের আগে একটি সমস্যা ছিল যে ঈদের আগে যে লবণের দাম, সেই লবণের দামটা কিন্তু অস্বাভাবিক হারে বেড়ে যায়, অর্থাৎ সাতশো টাকার থেকে এক হাজার বারোশো এভাবে কিন্তু লবণের দাম মানে বৃদ্ধি পায়। যে কারণেই এই যে চামড়া ক্রয় করার পরে চামড়া যে প্রক্রিয়াজাতকরণের যে কাজটি, এই কাজটি কিন্তু লবণ দিয়ে করতে হয়। যে কারণেই যারা ট্যানার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা আছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে এইভাবে লবণের দাম ঈদের আগে সিন্ডিকেট করে যদি বাড়ানো হয় এবং এই চামড়াজাত পণ্য যদি চীন বন্ধ রাখে, বিদেশে যদি আমরা রপ্তানি করতে না পারি, তবে এই শিল্পের কিন্তু একটি ধস নামবে, এমনটাই কিন্তু তারা আমাদেরকে জানিয়েছিলেন। আজকে আমরা এই কোরবানির ঈদে যে খবরটি আমরা জেনেছি সেটা হচ্ছে যে এই যে বিভিন্ন সমাজসেবামূলক প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ, তারা এই যে কোরবানির চামড়াটা তারা যে সংগ্রহ করেন, সংগ্রহ করার পরে তারা এই চামড়া কিন্তু সেই আড়তদারদের কাছেই তারা নিয়ে যান ন্যায্য মূল্যে বিক্রি করার জন্য। সরকার কিন্তু এই চামড়া কেনার জন্য একটি মূল্য নির্ধারণ করে দিয়েছেন সরকার, সেই সরকার নির্ধারিত মূল্যে এই আড়তদাররা তারা চামড়া কিনছেন না বলে কিন্তু আজকে আমরা অভিযোগ পেয়েছি। এভাবে যদি সিন্ডিকেট করে এই যে চামড়ার ন্যায্য মূল্য থেকে যারা বিক্রেতা তাদেরকে যদি বঞ্চিত করা হয়, তবে অনেকাংশেই আমরা সেটাকে কি বলবো, সেটাকে বলবো যে এটা অসাধু ব্যবসায়ী তারা, অর্থাৎ সরকার নির্ধারিত মূল্যকে তারা কিন্তু তারা গ্রাহ্য করছেন না। সরকার নির্ধারিত মূল্যের যে ঘোষণা দেওয়া হয়েছে সেই ঘোষণাকে তারা অগ্রাহ্য করছেন। যে কারণেই কিন্তু আজকে সিন্ডিকেট করে চামড়া যে মূল্যে কেনার কথা সরকার নির্ধারিত মূল্যে, তার চেয়ে অনেকাংশে কম মূল্যে কিন্তু তারা চামড়া ক্রয় করছেন, এমনটাই কিন্তু আজকে আমাদের কাছে অভিযোগ এসেছে। আমি অনুরোধ করব যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন এবং বাণিজ্য উপদেষ্টা যিনি আছেন এবং এই ট্যানারি শিল্পের সাথে যারা জড়িত আছেন, সবাইকে একটি জিনিসই অনুরোধ করব যে সেটা হচ্ছে যে চামড়া আজকে যে পরিমাণ ট্যানারিতে এসেছে হয়তো আগামীকালকেও আসবে, পরশুদিনও আসবে, এবং অনেকেই চামড়া প্রক্রিয়াজাত করে তারা রেখে দেন তাদের নিজস্ব গুদামে, তারপর তারা ট্যানারিতে নিয়ে যান বা আড়তদারের কাছে নিয়ে যান। আমরা অনুরোধ করব এটাই যে আজকের পর থেকে সরকার যদি এই ব্যাপারে নজর দেন, চামড়া যারা বিক্রেতা তারা কিন্তু ন্যায্য মূল্য তারা পেতে পারেন যদি সরকার এদিকে নজর দেন। আমি অনুরোধ করব, আমাদের মাধ্যমে অনুরোধ করব বা CNI news twenty ফোরের মাধ্যমে অনুরোধ করব যে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ ব্যাপারে তারা নজরদারি বৃদ্ধি করবেন, তারা মনিটরিং করবেন এবং যে আড়তদাররা, এই যে বিক্রেতা যারা অনেক কষ্ট করে যারা চামড়া সংগ্রহ করেন এবং যারা কুরবানি করেন, তারা মসজিদ মাদ্রাসায় চামড়াটা দিয়ে কিন্তু তারা প্রশান্তি লাভ করেন যে আমি একটি ধর্মীয় প্রতিষ্ঠানে এতিমদের জন্য আমি চামড়াটা দান করেছি। তারাই যদি ন্যায্য মূল্য না পায় তবে এ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু মুখ থুবড়ে পড়বে। এবং এই যে কুরবানির ঈদের সময় যে চামড়া সিন্ডিকেট, এই চামড়া সিন্ডিকেটের কবলে পড়ে আর যাতে চামড়ার যে দর পতন, সেই দর পতন যাতে না হয় এ ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে এবং সরকারকে এ ব্যাপারে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এ ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানিয়ে শেষ করছি। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।